দেখতে দেখতে পাই পরে মাগরিব পরে আজান দিয়ে দিল। এখন আসসালামু আলাইকুম। দীর্ঘ 4 মাস পরে আবার আয়সি ধান খেত। এতদিন তো কোনো ভিডিও নিয়ে আসতে পারি না, তো আবার নতুন করে একটা ভিডিও লিয়ে আইতাছি। এই যে আমগো ধান, এইদিকে ওই যে আমগো ধান, এই ধানগুলাই যা কাটুম। তো ভিডিওটি ভালো লাগলে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আল্লাহর নাম লয়ে ধান কাটতাছি। বিসমিল্লাহ। বৃষ্টির কারণে খেতে কি পানি, আর আমগো ক্ষেতটা এমনি একটু নেওয়াল, যার কারণে ওই যে ওই ক্ষেতগুলা দেখা একটু, এই ক্ষেতগুলাতে পানি নাই। আমগোটা আমগো খেত হানি দিক্কা এই জায়গাতে খেন নিয়ে এই যে অনেক ওই জায়গায় থুবে, তারপরে নিয়ে করতে। দেখতে দেখতে পাই অনেকক্ষণ পরে হাজাগুলো সব এই যে আনা শেষ হয়েছে। এই যে সবগুলো হাজা আনছে। এতক্ষণ প্রায় আধা ঘন্টা লেগে গেছে এই সবগুলো হাজা আনতে। অবশেষে ধান লো হয়েছে। আল্লাহ রে, কয়টা বাজে? 6টা। নামাজ হবে না বা? তো দেখতে দেখতে একবারে মাগরিব নামাজের আজান দিয়ে দিল। এখন অন্ধকার হয়ে গেছে। এই যে আমগো ধানগুলো লওয়া হয়েছে, এই যে হইলো ধান। আব্বা ওই যে ওই সাইডে নামাজ আছে, আর এই যে ছোটো ভাইরে লিয়া এই পুরা বিলো দেখছেন কি অন্ধকার এই হইতাছে। তো আর কি কম, আগে দুর্গিটির বাচ্চা লই। এই ছোট ভাই দুর্গি বাস, দুর্গি বাস, দুর্গি বাস, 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 ধর, বাসা ধর, বাসা ধর, বাস। এই ছোট ভাই দুর্গি বাস আছে, আমি আবার একটু হালকা ভিডিওটা।